আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বঙ্গভবনে সেনাবাহিনী প্রধানের নামাজে ইমামতির ছবি ভাইরাল। এ নিয়ে যা বললেন ওয়াকারুজ্জামানের বন্ধু সহকর্মী আবু রুশদ মোহাম্মদ শহিদুল ইসলাম, চলুন দেখা যাক। বঙ্গভবনে বুধবার প্রেসিডেন্টের সংবর্ধনা অনুষ্ঠানে মাগরিবের নামাজে ইমামতি করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার নামাজ পড়ানোর ছবি প্রকাশ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় প্রশংসায় ভাসছেন জেনারেল ওয়াকার। কেউ কেউ আবার তির্যক মন্তব্য করছেন। নেটিজেনদের এই সমালোচনার কড়া জবাব দিয়েছেন জেনারেল ওয়াকারের বন্ধু সহকর্মীর সাবেক সেনা কর্মকর্তা বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক আবু রুশদ মোহাম্মদ শহিদুল ইসলাম। নিজের ফেসবুক পেজে তিনি লেখেন, ওয়াকার যৌবনের ধারালো সময়েও ইমামতি করেছেন। স্টেটাসে তিনি মিলিটারি একাডেমিতে একসঙ্গে কোর্স করার অভিজ্ঞতা তুলে ধরেছেন। এতে তিনি লেখেন, আমার বন্ধু জেনারেল ওয়াকারের ইমামতি প্রসঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকার নামাজে ইমামতি করতেন এমন একটি ছবি ভাইরাল হয়েছে। সেনাপ্রধান ইমামতি করেন, উনি কি সেনাপ্রধান হওয়ার পর এটা শুরু করেছেন? এখন প্রশ্ন তো অনেকের মধ্যে। আবার অনাকাঙ্ক্ষিত হলেও তির্যক মন্তব্য করেছেন অনেকেই। জেনারেল ওয়াকার বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আমার কোর্সমেট ছিলেন, শুধু ছিলেন না, তিনি আমার রুমমেট ছিলেন। বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর কোম্পানিতে আমরা একই প্লাটুনে প্রশিক্ষণের 2 বছর কাটিয়েছি 1984 থেকে 1985 সালে। আবার তৃতীয় টার্মে একই প্লাটুনে কমান্ড করেছি। মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ কেমন তা নিয়ে বেশিরভাগ মানুষের কোনো ধারণাই নেই। বিশেষ করে প্রথম ও দ্বিতীয় টার্মে বাপদাদার নাম পর্যন্ত ভুলে যাওয়ার মতো অবস্থা হয়। একটু ঘুমানোর সময় বের করা এর মধ্যে স্বর্গীয় সুখের মতো অনুভূতি হতে পারে। আমরা সবাই কোনোভাবে ঘুমাতে পারলেই হয়তো বাঁচি। শীতের রাতে পানি কাদায় মাখামাখি হয়ে যখন রুমে আসতাম তখন গোসলটা পর্যন্ত করে সোজা বিছানায় চলে যেতাম। এর মধ্যেও তদানীন্তন ক্রমান্বয়ে gentleman cadet lance corporal company quarter master sergeant Waker গোসল করে অজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে যেত। কাজা নামাজ সহ সব আদায় করে তিনি ঘুমাতে যেতেন। আমি সহ আমাদের কোর্সের 99.99% ক্যাডেট ওইভাবে নামাজ আদায় করতে পারিনি। আমাকে কত যে হেদায়েতের চেষ্টা করেছেন general Waker. I preferred sleep and he preferred prayer. আরেকজন এমন ছিল কর্নেল নুরুর, উনিও ফাইনাল টার্মে আমার রুমমেট ছিলেন যখন দুইজন আমরা আন্ডার অফিসার ছিলাম। ওই তরুণ যুবক বয়সে জেনারেল ওয়াকারের কাছ থেকে যতটুকু দেখেছি তাতে তিনি ছিলেন অতি নরম মনের একজন মানুষ। এই নিয়ে আমি ওনাকে বেশ খ্যাপাতাম। জুনিয়রদের যেখানে আমি কঠোর কঠিন মিলিটারি বুলশিট করতাম, উঠতে বসতে যাতে অবধারিতভাবে স্ল্যাং থাকত, সেখানে জেনারেল ওয়াকার একটা স্ল্যাংও ইউজ করতেন না।
তিনি লেখেন, নবী রাসূল ছাড়া সব মানুষদের মধ্যে পাপ এবং দোষ ত্রুটি রয়েছে। জেনারেল ওয়াকার তার মোটেও ব্যতিক্রম নন। তাকে নিয়ে রাজনৈতিক সমালোচনা আছে এবং থাকবে, এই নিয়ে আমার কোনো বক্তব্য নেই। তিনি ব্যক্তি ওয়াকারের ইমামতি দেখে অবাক হওয়ার কিচ্ছু নেই। উনি যৌবনের ধারালো সময়েও ইমামতি করতেন। আমি কোর্সমেট, রুমমেট হিসেবে অন্তত ওনার এই দিকটার সঙ্গে দৃঢ়ভাবে কথা বলতে পারি। খুব কষ্ট লাগে তার এই ইমামতি দেখেও কিছু অতি হাইপার, অতি নিম্নমানের কথাবার্তা বলছেন। আমার বন্ধু জেনারেল ওয়াকারকে নিয়ে অনেক কথা লেখার থাকলেও তিনি সেনাপ্রধান হওয়ার পর থেকে ব্যক্তিগত কোনো প্রসঙ্গ কখনই পাবলিকালি সামনে নিয়ে আসেনি, একদিনও তার কাছে যায়নি। বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয়েছে এই যা। ৫ই আগস্টের পর রক্তের দাগ না শুকাতেই বন্যার স্রোতের মতো তদবির নিয়ে এসেছেন অনেকে। একটা তদবিরও তিনি করেনি। জেনারেল ওয়াকার আমাদের সকলকে তদবির না করার অনুরোধ করেছেন। এই ইমামতি প্রসঙ্গেও লিখতাম না, কিন্তু ওই যে ছ্যাঁচড়ার দল, সবকিছুতে রাজনীতি খোঁজার অভ্যদের দল, এক একজন তো কত বড় বড় স্ট্র্যাটেজিক বিশেষজ্ঞ হয়ে গেছে, খালেদা জিয়া চাইতেও বড় রাজনীতিবিদ হয়ে গেছে, তাদেরকে বেহেশত কনফার্ম হয়ে গেছে এমন ভাব চলে এসেছে। এসব দেখে আমি বেশ ক্লান্ত। আল্লাহ যেসবের বিচার করবেন তা এখন এই সব জান্তা শমশেররা নিজেরাই করছেন, তারাই যেন সব সীমা ছাড়ানো অসভ্যতাও বটে। আবু রুশদ মোহাম্মদ শহিদুল ইসলাম লেখেন, সমালোচনা করেন ভালো কথা, সমালোচনার অধিকার সবার আছে। আমরা যখন গণতন্ত্র চাই তখনই সমালোচনা থাকবেই, কিন্তু সেটা তো সভ্যভাবেও করা যায়, শালীনভাবেও করা যায়, কিন্তু কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। আছে অকল্পনীয় অসভ্যতা, চরম বেয়াদবি, অশালীন ভাষা প্রয়োগ। জানি না এখন পরিবারে, মাদ্রাসায়, স্কুলে এসব শেখানো হয় কিনা। জেনারেল ওয়াকার নামাজ পড়ে আসছেন বয়স অনুযায়ী, সেটা তার উপর ফরজ হওয়ার পর থেকে এখনও পড়ছেন, ইমামতি করেছেন। আমরা বেশিরভাগ সেটা করিনি, পার্থক্য হয়তো এখানেই। আর নামাজ, রোজা, হজ সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, আল্লাহর সঙ্গে ফয়সালা। ধন্যবাদ।